ভক্তরা অন্তত এবার একটু খুশি, কারণ আবার মনোজকে ক্রিকেট মাঠে দেখা যাবে এবং ডায়মন্ড হারবারের প্রতিনিধিত্ব, সব মিলিয়ে এই উদ্যোগ এবং নিজের লক্ষ্য কি বলবে?
দেখো, ভালোই লাগছে, মানে আহ, আবার এই এটা এত বড় একটা লিগ হতে চলেছে আমাদের আহ, রাজ্যতে, তো সেখানে অংশগ্রহণ যদি না করি এটা আহ, অন্যায় হবে। তাই জন্যে প্রথম বছর আহ, আহ, যখন শুরু হচ্ছে তখন আবার নামতে হচ্ছে। আর হারবার ডায়মন্ডসের টিমে as a franchise, as a marquee player হিসাবে এসেছি। আর দেখি এই টুর্নামেন্টটার অনেক ফিউচার আছে যা বুঝে উঠতে পারছি, কেন আমাদের রাজ্যতে খেলাপ্রেমীরা অনেক প্যাশনেট, খেলাকে ভালোবাসে, সে ফুটবল বলো বা ক্রিকেট বলো। তো আশা করছি আগামী দিনে এই লিগটাও অনেক সাকসেসফুল হবে। আর এইখান থেকে আমাদের ঘরোয়া ছেলেগুলো আছে, বাংলার ছেলেগুলো যারা আছে, তারা একটা সুবর্ণ সুযোগ পেয়ে এই কাজে লাগাবে। এই প্ল্যাটফর্মটা তো সবসময় আসে না, এখন সামনে আসছে এই জুনে, জুন এগারো তারিখ থেকে। তো এইখানে যদি ভালো কেউ করে ছেলেগুলো, তারা কিন্তু আগামী দিনে আইপিএলেও সুযোগ পেতে পারে।
মনোজ, তুমি যে দলে, সেই দলের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারের সাংসদ, এবং তোমরা তুমি রাজ্যের মন্ত্রী, তৃণমূল কংগ্রেসের অন্যতম সৈনিক, তাই যেভাবেই হোক সেই মনোজ তিওয়ারির সঙ্গে এবার ডায়মন্ড হারবার জুড়ে গেল। অভিষেকের ডায়মন্ড হারবারের একটি ফুটবল দল রয়েছে, তা কি মানে কি বলবে, মানে সেটা কি আরেক মানে ক্রিকেটার হিসেবে তো একটা ব্যাপার, যদি আমি মজার ছলেও বলি, এই ডায়মন্ড হারবারকে যে সেরার জায়গায় রাখা যে লক্ষ্য একটা, সেক্ষেত্রে কি এটা একটা বাড়তি মোটিভেশন হবে, কি মনে হয়?
দেখো, মোটিভেশন হচ্ছে কি, এখন যেই ফ্র্যাঞ্চাইজ ওনারটা আমার উপরে আস্থা দেখিয়ে আমাকে নিয়েছে, যেই এক্সপেকটেশনে আমাকে তারা নিয়েছে নিজের দলে, সেটাকে ফুলফিল করতে হবে। এখন এটা সংযোগ মানে কোইন্সিডেন্স বলতে পারো কি, এরা ওইখানকারই, ওইখানেই এদের ব্যবসা আছে, হারবার ডায়মন্ডসের নামে এই এই ফ্র্যাঞ্চাইজটা হয়েছে, বাট তাদের ব্যবসা, তাদের অফিসগুলো ওই হারবারেই আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা বলতে পারো কোইন্সিডেন্স কি এখন অভিষেক দারও কনস্টিটুয়েন্সি হচ্ছে ওইখানে ডায়মন্ড হারবার।
হ্যাঁ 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 হ্যাঁ
তো চেষ্টা করব, দেখো যেই দলের হয়ে খেলি, সে ক্লাব ক্রিকেট হোক বা ফ্র্যাঞ্চাইজ ক্রিকেট হোক বা স্টেট খেলা হোক, আমি সবসময় চেষ্টা করেছি ওই হার্ট অ্যান্ড সোল দিয়ে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে ওই টিমটাকে জেতানো।
একদম
স্বাভাবিক এই টিমটাকেও জেতানোর চেষ্টা করব। আর নিশ্চয়ই অভিষেক দা তো জানবেই, খবর তো পেয়েছে কি দল একটা হয়েছে ক্রিকেট দল, কেন উনিও তো খেলাপ্রেমী ছেলে আছেন।
একদম।
তো আশা করছি ভালো করলে ও নোটিস করবে।